কুমিল্লার চৌদ্দগ্রামে মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। কুমিল্লা থেকে শফিউল আলমের ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
স্বপ্না আক্তার নামে এক নারীর ঘরে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগায় ক্ষতিগ্রস্ত হয় পরিবারটি। কিন্তু এই আগুনকে প্রতিপক্ষের দেয়া আগুন বলে মিথ্যা মামলা দায়ের করে প্রতিবেশীদের বিরুদ্ধে বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ উঠেছে স্বপ্না আক্তার নামে এক মহিলার উপর। এই ঘটনায় ভুক্তভোগী ও স্থানীয়রা প্রকৃত ঘটনা উদ্ঘাটনের দাবিতে শুক্রবার বিকেলে মানববন্ধন করেছে। এমন একটি ঘটনা ঘটেছে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার কালিকাপুর ইউনিয়নের নোয়াপুর গ্রামে। শুক্রবার বিকেলে নয়াপুর দক্ষিণ পাড়ার এলাকায় সর্বস্তরের মানুষের অংশগ্রহণে স্বপ্নার বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন হানিফ হাজারী, সোহেল হাজারী, হজর রহমান, মানিক মিয়া, রেনু বেগম, ভুক্তভোগী সোলেমানের মা রুজিন্স বেগম সহ স্থানীয় অনেকে বক্তব্য রাখেন।
পাঁচজনের নামে মিথ্যা মামলা দিয়ে আমরা চাই তদন্ত ভিত্তিতে আমরা যদি আমরা যদি তাহলে আমাদের।
আমরা প্রশাসনের কাছে উচিত বিচার চাই। আমরা কোন দোষ কোন অপরাধ কোন না আমরা করছি, আজ আমরা এত অপমান, আমরা আমরা বিচার চাই। আমরা প্রশাসন।
চাই না আজকে। হ্যাঁ, এই মুহূর্তে আমার আমার আপন ভাইজি, এই জন্য তার সাথে কোনো যোগাযোগ নাই।
আমরা কি হয়?
এই বিষয়ে চৌদ্দগ্রাম ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার মেহেদী হাসান সুজন জানান, ওই দিনের অগ্নিকাণ্ডের ঘটনায় আগুনের সূত্রপাত বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হয়েছে বলে প্রতীয়মান হয়। অন্যদিকে চৌদ্দগ্রাম থানার উপপরিদর্শক মোর্শেদ জানান, অগ্নিকাণ্ডের অভিযোগে থানায় মামলা হয়েছে। মামলার আসামিরা সবাই মাদক ব্যবসায়ী ও মাদক সেবী। তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।